ভাই বিশ্বাস করেন, শাকিব খানের ভক্ত হয়ে বিশাল বিপদে পড়ে গেছি। বাংলা সিনেমার ভক্ত হয়ে আর তো পারতেছি না ভাই। একের পর এক তাণ্ডবের এই জ্বালাময় আপডেটগুলো আর ভালো লাগতেছে না। এখন নতুন করে গুঞ্জন উঠেছে সিয়ামের কথা। এর আগে তো গুঞ্জন ছিল যে আফরান নিশোর কথা। আসন্ন ঈদে আসছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা। এবার এই সিনেমায় নতুন করে যুক্ত হলেন ঝড়। আগেই গুঞ্জন শোনা গিয়েছিল আফরান নিশোর কথা, যিনি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। অবশেষে সত্যি হলো সেই গুঞ্জন। তাণ্ডবে ছোট কেমিও চরিত্রে দেখা যেতে পারে নিশোকে। এদিকে বাড়তি প্রাপ্তি আরেক চিত্রনায়ক সিয়াম আহমেদের কথা, তাকেও দেখা যাবে নাকি শাকিব খানের সঙ্গী হিসেবে। তবে কি সব মিলিয়ে আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে বইবে তাণ্ডবের ঝড়? যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি সিনেমা কর্তৃপক্ষরা, তবে বিশেষ কোনো তথ্য মতে এই সংবাদটি আমরা পেয়েছিলাম, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাণ্ডব থেকে যা আপডেট এসেছিল গোপন সূত্রে তা আমি আপনাদের সঙ্গে বলে দিলাম। আপনারা জেনে গেলেন যে আসলে আফরান নিশো এবং সিয়াম আহমেদ তাণ্ডব সিনেমায় হয়তো থাকতে যাচ্ছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমার কিছু পার্সোনাল মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো যে শাকিব খানের বিকল্প তো তৈরি করতে হবে, আবার শাকিব খানকে ব্যবহার না করে তো সম্ভব না। তাই তো মনে হচ্ছে যাতে সিনেমার ব্যবসা করতে পারে আর শাকিব নির্ভর যেন না হতে পারে, চাইলে যেন শাকিব খানকে ছাড়াই তারা মোটা ইনকাম করতে পারে, যাতে শাকিবের এটা ওটা শর্তকে বুড়ো আঙ্গুল দেখানোর হ্যাডাম তৈরি করতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, এখন শাকিব খান কোটি টাকার পারিশ্রমিক নিতে চাইলে তারা দিতে বাধ্য, কারণ শাকিব খানকে ছাড়া তারা আর কাউকে নিয়ে সিনেমা এত বিজনেস করতে পারে না। কিন্তু যখন তারা শাকিবকে সিঁড়ি বানিয়ে তার বিকল্প তৈরি করবে, তখন শাকিবের আর পারিশ্রমিক সহ কোনো শর্ত আরোপের সুযোগ থাকবে না। তখন শাকিব খানকে বলে দেবে যে আমি এত টাকা দেব, এতে যদি আপনি সিনেমা করতে চান তাহলে করতে পারেন, নয়তোবা নাও করতে পারেন। আমার কেন জানি মনে হচ্ছে এটাই হলো শাকিল এবং রায়হান রাফির নীল নকশা। শাকিব খান চোখ খুলুন, প্রতিবার আপনার এমন সময় শাকিব খান আপনি প্রতিবারই ভুল করেন এবং আপনার বুঝতে অনেক সময় লাগে। সাকিবিয়ানরা যখন আপনার ভুলগুলো ধরিয়ে দেয় তখন আপনি বুঝতে পারেন। তাই আগে থেকে আপনার সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার যারা আশেপাশে থাকে তাদেরকে সতর্ক করে দেওয়া উচিত যে আশেপাশে আমাকে নিয়ে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে, সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে জানানো উচিত।
You know why? 'Cause he man Tando. Ha.